তো এটা কিন্তু ছাদ বাগান ছাড়াও গরুর খামারও ব্যবহার করা যায়। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমি কিন্তু বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি, কিন্তু আজকে কিন্তু আমার পাশে দেখছেন ভিন্ন ধর্মীয় একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা দেখছেন বাজারে যে পুরাতন যে তেলের ড্রাম, এটা কিন্তু একটা পুরাতন তেলের ড্রাম, আর আমরা একটা স্ট্যান্ড বানাইছি। এটা দেখতে কিন্তু এমন মনে হলো এটা কিন্তু বহু গুণাগুণের একটা যন্ত্র। দর্শক, এইটাতে যদি আপনারা দেখেন যে আমরা যে স্ট্যান্ডটা বানাইছি, আপনার গরুর যাদের খামার আছে, যাদের গরুর খামার আছে তারা কিন্তু যে চারিটা বানায় গরুর খাবার রাখার জন্য, সেটা কিন্তু প্রচুর কস্টলি, আবার গরু কিন্তু এটা সহজে ভেঙে ফেলে। কিন্তু এইটা যদি দেখেন, এটা কিন্তু ভেঙে ফেলার কোনো চান্স নাই, আবার পাশাপাশি খরচও কম। এক কথায় একটা চারি যদি বানাইতে যায় মোটামুটি কমসে কম যদি খরচ না হয় দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়, কিন্তু এইটা অনলি ফর আপনার তিন থেকে চার হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আবার অ্যাঙ্গেল টাইপের এক জায়গাতে পোর্টেবল, এক জায়গাতে আরেক জায়গায় নিতে পারবেন। দর্শক, আমি নিজে এটা বানাইছি আমার নিজের ব্যবহারের জন্য, কারণ আমাদের কিছু ছাদ বাগান আছে, ছাদ বাগানে এটা ব্যবহার করবো তাই। তো এটা কিন্তু ছাদ বাগান ছাড়াও গরুর খামারও ব্যবহার করে, যেহেতু আমাদের বেশিরভাগ কাস্টমারই গরুর খামারের। তো আমি চিন্তা করছি যে আপনাদের মধ্যে এই প্রযুক্তিটা যদি দেখাই দেই, আপনি চাইলে আপনার স্থানীয় যে ওয়ার্কশপ আছে সেখান থেকেও বানাইতে পারবেন, কিংবা যাদের স্থানীয়ভাবে বানানোর চিন্তা নাই আমাদের থেকে নিয়ে যান, তারা চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। আপনারা যদি দেখেন এই যে যে ট্যাঙ্কিটা আমি যদি আপনাদের দেখাই, আপনারা দেখেন এই যে দুইটা ট্যাঙ্কির মাঝখান থেকে কিন্তু একটা ট্যাঙ্কি কেটে ফেলা হয়েছে। এই যে মাঝখান থেকে কেটে ফেলার পরেই কিন্তু এটা একটা পার্ট হয়ে গেল, আর এই যে আরেকটা পার্ট কিন্তু আমাদের ওই জায়গায় দেখতেছেন। আর এইটা কিন্তু এই ফ্রেমটা একটা মালামালের একটা ফ্রেম, এই ফ্রেমের এইখানে নাট বোল্ট করতে হবে, নাট বোল্ট এখনো করা হয়নি। দুই দিকে দুটো নাট করলে এই যে না, এইটার নাটের ছিদ্রটা দেখেন করা হয়ে গেছে, যেন এটা না নড়ে, কিন্তু এইদিকে আরও ছিদ্র করতে হবে, করলেই কিন্তু কমপ্লিট। তো দর্শক, একদম ইজি একটা প্রসেস। আপনার যেই সমাধানটা করতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা লাগতো, সেইটাই কিন্তু আপনি করতে পারতেছেন মাত্র তিন থেকে চার হাজার টাকায়, পাশাপাশি পোর্টেবল, এক জায়গাতে আরেক জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, এটাই কিন্তু বিষয়। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আপনারা স্মার্ট ফার্মিং কিংবা যদি বলি যে ছাদ বাগানের কাজ যারা করতে চান তাদের জন্য কিন্তু এটা অনেক পোর্টেবল একটা সহায়ক হিসাবে কাজ করবে। তো দর্শক, আর দেরি নয়, যারা এই প্রোডাক্ট আমাদের থেকে নিতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা যারা তৈরি করতে চান আপনার স্থানীয় যে কোনো ওয়ার্কশপে গিয়ে এমন একটা ড্রাম আপনার এলাকাতেই কিনতে পারবেন। এমন একটা ড্রাম সর্বোচ্চ যদি নাই এক হাজার টাকা নিতে পারে। তো এই একটা ড্রাম আর পাশাপাশি এই মালামালগুলো হলেই কিন্তু আপনারা করে ফেলতে পারছেন, একদম ইজি একটা প্রসেস। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন। আর জনতা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।